মকর, কুম্ভ এবং মীন সাড়ে সাতি চলছে।
কৌশিক দাস, jotishsastra নিউজে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি চলে যাব আমাদের প্রিয় দাদা, বিশিষ্ট জ্যোতিষবিদ আমাদের গৌতম দার কাছে। গৌতম দার কাছ থেকে আজকে শুনে নেব শনির সাড়ে সাতি। এটা আমাদের কাছে মাঝে মাঝে খুব ভয়ানক হয়ে ওঠে যে শনির সাড়ে সাতি, শনির সাড়ে সাতি। তো এই শনির সাড়ে সাতিটা আসলে কি, কাদের কোন কোন রাশির উপরে বর্তমানে শনির সাড়ে সাতি চলছে সেই বিষয়ে তাদের কাছ থেকে জেনে নেবো। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার। নমস্কার, আমি গৌতম মণ্ডল, জ্যোতিষ চেম্বারে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব সাড়ে সাতির উপর। এখন বর্তমানে মকর, কুম্ভ এবং মীন রাশিতে, এই তিনটে রাশিতে সাড়ে সাতি চলছে। তবে খুব তাড়াতাড়ি অর্থাৎ 2025-এর মার্চে মকর কিন্তু সাড়ে সাতি থেকে মুক্তি পেতে চলেছে। মকরের যে মালিক শনিদেব, সে এখন বকরির থেকে মার্গী অবস্থায় রয়েছে এবং সে মার্চের 2025-এর খুব সম্ভবত লাস্টের দিকে 28 বা 29 তারিখে সে তার ঘর পরিবর্তন করে এখন যেমন রয়েছে কুম্ভে, সে চলে যাবে মিনে, অর্থাৎ মকর রাশি থেকে সাড়ে সাতি টোটালি ছেড়ে চলে যাবে। এই সময়টা কিন্তু মকর রাশির যে শেষ সময়টুকু, এই সময় কিন্তু ভালো ফল পেতে চলেছেন। মকর রাশির জন্য শুভ, বাকি রাশিদের জন্য শুভ, কিন্তু সব রাশির কথা একসাথে মিলবে না, কারণ একই রাশির বহু জাতক জাতিকা আছেন, তাদের কিন্তু সব একই প্রেডিকশন হবে না। এর জন্য আলাদা করে চার্ট দেখানোর প্রয়োজন আছে। সবাইকে আমি স্বাগত জানাই। সবাই যদি আমাদেরকে date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ দিন, তাহলে কিন্তু আমরা তার আলাদা করে ইন্ডিভিজুয়াল চার্ট বের করে কি সমস্যা বা কোন প্ল্যানেটের জন্য আপনার শুভ কাজ আটকে আছে বা হচ্ছে না, সেইটা কিন্তু আমরা ভালোভাবে দেখতে পারবো। তো যাদের সাড়ে সাতি চলছে, আমি বর্তমানে একটাই কথা বলবো, আপনারা শনিবারটা মেনে চলুন, নিরামিষ খান, পারলে কোনো গরিব দুঃখীকে সাহায্য করুন এবং শনি মন্দিরে পারলে পশ্চিম দিকে মুখ করে, না হলে নিজের বাড়িতে করলেও হবে, কোনো মোমবাতি জ্বালাবেন। আজকের দিনের জন্য এইটুখানি। সবাই।
তো আপনারা শুনলেন যে শনির সাড়ে সাতি আসলে কি, আর কার কোন কোন রাশির উপরে শনির সাড়ে সাতির দৃষ্টি আছে এখন বর্তমান, সামনের বছরও এদের কেমন যেতে পারে। তো সেই হিসাবে আপনারা চলবেন, আশা করি খুব ভালোভাবে থাকবেন, সুস্থভাবে থাকবেন। আর আরেকটা কথা বলি, সমস্ত রাশির ক্ষেত্রে কিন্তু সব সমান হয় না বা সবার জন্য সমান না, সবার ইয়ে আলাদা, ডেট অফ বার্থ আলাদা, সময় আলাদা, গ্রহের অবস্থান আলাদা, ঠিক আছে? তো এইগুলো আপনাকে আগে জ্যোতিষ দিয়ে আপনার গ্রহের কোন জায়গায় অবস্থান করছে সেগুলো জেনে নিতে হবে, জানলে তবেই আপনি সঠিক প্রেডিকশন পাবেন। তাই আজকে আমি শনি ঠিক করলাম, আজকে আমি বুধ ঠিক করলাম, আজকে আমি শুক্র ঠিক করলাম, এ করলে হবে না। তাই আজই আসুন আমাদের জ্যোতিষ চেম্বার, তেঁতুলিয়া কলেজ গেটের ঠিক বিপরীতে দোতলায়। আর আরেকটা কথা সবার শেষে যেটা বলবো সেটা হচ্ছে, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর অতি অবশ্যই যাদের দরকার তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।